জয় হিন্দ বন্ধুরা, আজকে আমরা কথা বলবো ভারতের লাইফ লাইন অর্থাৎ ভারতের রেলওয়ে ব্যবস্থাকে নিয়ে। এই ভারতের রেলওয়ের ইতিহাস কিন্তু গত কয়েক বছরের পুরনো নয়। ভারতীয় রেলওয়ে এখন পর্যন্ত আমাদের দেশে নিজের 150 বছরেরও বেশি সময় অতিক্রান্ত করে নিয়েছে। আমরা সকলেই জানি যে ভারতবর্ষের রেল ব্যবস্থার জনক লর্ড ডালহৌসি। তবে আপনারা কি এটা জানেন যে ভারতবর্ষের প্রথম রেল যাত্রা আজ থেকে কত সাল আগে চালু হয়েছিল? ভারতবর্ষের প্রথম রেল 1837 খ্রিস্টাব্দে নিজের প্রথম গন্তব্য স্থাপনা করে। ভারতের সেই প্রথম রেল যার নাম রেড হিলস, সেই রেড হিলস ট্রেনটি লালপাহাড়ি থেকে চেন্নাইয়ের চিন্দাদ্দারি পের অবধি তার গন্তব্যপথ স্থাপনা করে। এই ট্রেনটি ছিল একটি বাষ্পচালিত ট্রেন। ভারতবর্ষের প্রথম 50 বছরে না তো ট্রেনে কোনো লাইটের সুবিধা ছিল, না তো কোনো টয়লেটের ব্যবস্থা ছিল। আপনারা নিশ্চয়ই ভাবছেন যে ট্রেনে যদি লাইট না থাকে তাহলে অন্ধকারে ট্রেন যাত্রাপথ কী করে করতো? আপনি ঠিকই ধরেছেন। সেই সময় অন্ধকারে ট্রেনগুলিতে রাতের সময় যখন অন্ধকার নেমে আসতো তখন ট্রেনে বিভিন্ন রকম অসুবিধা দেখা দিত এবং তার সঙ্গে বিভিন্ন অপরাধমূলক কাজকর্ম বাড়তে থাকে ট্রেনগুলিতে। সেই কারণে পরবর্তীকালে সিদ্ধান্ত নেওয়া হয় যে প্রত্যেকটি ট্রেনে বৈদ্যুতিক বাতির সংযোগ করা হবে। আর আপনি যদি একজন বাঙালি হন তাহলে ট্রেনে টয়লেটের সংযুক্তিকরণ আপনাকে বেশ আনন্দ দেবে, কারণ ট্রেনে টয়লেটের সংযুক্তিকরণের পেছনে একজন বাঙালিরই অবদান রয়েছে। হ্যাঁ, 1909 খ্রিস্টাব্দে একজন বাঙালি আকাল চন্দ্র সেন, তিনি তার রেল গন্তব্য পথে তার হঠাৎ বাথরুম পায় এবং সেই সময় তিনি ট্রেনে বাথরুমের কোনো সুবিধা না থাকায় ট্রেন থেকে নেমে একটু দূরে তিনি তার শৌচকর্ম করতে যান। কিন্তু তিনি যখন ফিরে আসেন, ফিরে এসে তিনি দেখেন ট্রেনটি সেখানে নেই, ট্রেনটি সেই স্টেশন থেকে অনেকক্ষণ আগেই ছেড়ে দিয়েছে। এটা দেখে তো তিনি ভীষণ রেগে যান। তিনি তখন রেল কর্তৃপক্ষকে একটা চিঠি লেখেন, একটা লম্বা চওড়া চিঠি। সেই চিঠির পরবর্তীকালে যখন সরকারের কাছে পৌঁছায়, তারপর সরকার অনেক চিন্তাভাবনার পর রেলে একটি টয়লেটের সংযুক্তিকরণের ব্যবস্থা করে। ভারতবর্ষের প্রথম ট্রেন মাত্র 400 জন মানুষকে নিয়ে নিজের যাতায়াত শুরু করলেও বর্তমানে প্রায় 13,000 ট্রেন প্রতিনিয়ত 2.5 কোটি ভারতবাসীকে এবং যাত্রীদেরকে সুবিধা ক্রমাগত দিয়ে চলেছে। রেল, যা ভারতের একটি অটুট অংশ এবং যাকে ভারতের লাইফ লাইনও বলা হয়, সেই রেল আজ বিভিন্ন প্রশ্নবাণে বিদ্ধ হয়ে রয়েছে। অপরিচ্ছন্নতা, পর্যাপ্ত সুরক্ষার অভাব, মাত্রাতিরিক্ত ভিড়, সময় অনুবর্তিতা না হওয়া, এই সমস্ত রকম দোষেই আজ যেন ভারতীয় রেল দুষ্ট হয়েছে। তো চলুন শুরু করা যাক আমাদের এই প্রিয় ভারতীয় রেলের সঙ্গে একটি ছোট্ট সফর।
তো রেলের সমস্যার কথা বলতে প্রথমেই যেটা বলতে হয় সেটা হচ্ছে ম্যানেজমেন্টাল ইস্যু। হ্যাঁ, ম্যানেজমেন্টাল ইস্যুর কারণেও রেলে নানা রকম সমস্যা হয়ে থাকে। প্রথম সমস্যা ট্রেন লেট। ভারতীয় রেল নিয়ে কথা হবে এবং ট্রেন লেটের কথা হবে না তা হতে পারে না। ভারতবর্ষে বিভিন্ন সময় দেখা যায় বিভিন্ন রকম ট্রেন নিজের সময়ের চেয়ে দেরিতে গন্তব্য শুরু করছে অথবা নিজের গন্তব্যস্থলে দেরিতে পৌঁছাচ্ছে। এর ফলে যাত্রী ভোগান্তি তো হয়। একটা পরিসংখ্যান বলছে প্রায় 17% রেলযাত্রী নিজেদের 1 কোটি 10 লক্ষ মিনিট মূল্যবান সময় শুধুমাত্র ট্রেন লেটের কারণে অপচয় করেছে। এছাড়াও ভাবুন আপনি নাম্বারটা কতটা বড়, যেখানে ভারতবর্ষের প্রচুর মানুষ এখনও নিজেদের কার্যালয়ে যাওয়ার জন্য বা বিভিন্ন গন্তব্যস্থলে যাওয়ার জন্য এই রেলের ওপরে নির্ভরশীল। ভারতীয় রেল সমস্যার দ্বিতীয় ম্যানেজমেন্টাল ইস্যু হচ্ছে পরিচ্ছন্নতার অভাব। আপনাদের জানিয়ে রাখি যে ভারতবর্ষের এখনও 25% রেলের টয়লেট এমনগুলি যেগুলো ওপেন টয়লেট। এই ওপেন টয়লেটের কারণে মানুষের বর্জ্য পদার্থ সরাসরি রেল লাইনের উপরে পতিত হয়। এর ফলে যেমন একাধারে দূষণ বৃদ্ধি পায়, তেমনই অন্য ধারে রেল লাইনও ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হতে থাকে। এছাড়াও ভারতবর্ষের যে 75% বায়ো টয়লেট রয়েছে, সেই বায়ো টয়লেটগুলিতেও পর্যাপ্ত বৈজ্ঞানিক পরিকাঠামো নেই। কখনো কখনো রেলের কিছু টয়লেটে জল পর্যন্ত থাকে না। ভারতীয় রেল সমস্যার তৃতীয় ম্যানেজমেন্টাল যে ইস্যুটা হচ্ছে সেটা রেলের বাতিল হয়ে যাওয়া। যাত্রীদেরকে আগের থেকে পর্যাপ্ত সময় না দিয়ে ট্রেন ক্যান্সেলেশনের ফলে যেরকম যাত্রীদের ভোগান্তি হয়, সেই একই রকম এর ফলে ট্রেনেরও বিপুল পরিমাণে আর্থিক রাশির ক্ষতি হয়। একটি পরিসংখ্যান বলছে যে 2019 থেকে 2022 অবধি ভারতবর্ষে প্রায় 31 কোটি টিকিট ক্যান্সেল হয়। একবার ভেবে দেখুন, এই বাতিল হওয়া দূরপাল্লার ট্রেনগুলিতে যদি কোনো বিদেশিদের কোনো টিকিট থেকে থাকে, যদি তারা ভারতে ভ্রমণ করতে এসে থাকেন এবং তাদের যদি এরকম ভোগান্তির মুখে পড়তে হয়, তাহলে তাদের ভারত সম্পর্কে একটা কি বার্তা যাবে? তাদের কাছে ভারত সম্পর্কে, ভারতের রেল ব্যবস্থা সম্পর্কে কি বার্তা পৌঁছাবে? রেল ব্যবস্থা নিজের অন্তর্বর্তী সুরক্ষা পরিকাঠামো নিয়েও যথেষ্ট বেশি প্রশ্নের মুখে রয়েছে। আমরা সকলেই জানি কিছুদিন আগে কেরালাতে মিডিল বার্থ ভেঙে একজন মানুষের মৃত্যু ঘটে।
এবং ঠিক কয়েকদিন আগে পশ্চিমবঙ্গেও বার্থ ভেঙে একজন মানুষের আহত হওয়ার ঘটনা সামনে আসে। রেলের সেফটি ফিচারের অভাব এবং রেল অ্যাক্সিডেন্ট, এটাও দিনকে দিন আমাদের একটি বড় চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে। প্রতি বছর ভারতে প্রায় কত যে রেল অ্যাক্সিডেন্ট হয়, যদি আপনারা সেই লম্বা তালিকাটা দেখতে চান, আমি ডেসক্রিপশানে সেই তালিকাটা দিয়ে রাখবো, গিয়ে চেক করে নিতে পারেন। এছাড়াও যাত্রীদের বিভিন্ন রকম সমস্যায় বেশিরভাগ ক্ষেত্রে রেলকর্মীদেরও পাশে পাওয়া যায় না। এছাড়াও অফলাইনে কোনো রেল কর্মচারীকে যদি কোনো অভিযোগ জানানো হয়, তাহলে তিনিও হয়তো আফসোসের সাথে অথবা কোনো অজুহাতের মাধ্যমে দায়ভার ঝেড়ে ফেলার চেষ্টা করেন। বিভিন্ন রকম ম্যানেজমেন্টাল ইস্যু ছাড়াও সরকারের থেকে বেশ কিছু অবহেলার কারণেও আজ ভারতীয় রেল বেশ কিছু ক্ষেত্রে ধুঁকছে। একদা এক রেল আধিকারিক বলেছিলেন যে তারা ভারতীয় রেলের মাধ্যমে একটি সমাজসেবা করছেন এবং সেই কারণেই তারা টিকিটের স্বল্প মূল্য রেখে যাত্রীবাহী ট্রেনগুলির মাধ্যমে মানুষকে এক ধরনের সেবা প্রদান করছেন এবং তারা রেলের যে বেশিরভাগ ইনকাম সেটা মালগাড়ির মাধ্যমে তুলে নিচ্ছেন। কিন্তু বিংশ শতাব্দীর শেষের দিকে আপনারা যদি দেখেন, সেই সময় মালগাড়ির পরিসংখ্যান ভারতবর্ষে যত ছিল, বর্তমান সময়ে মালগাড়ির পরিসংখ্যান বহু ক্ষেত্রে তা কমে গিয়েছে। এবং দূরপাল্লার বিভিন্ন ট্রেনগুলিতে যেখানে কয়েক দশক আগে অবধি মিনিমাম 4টে করে জেনারেল এবং স্লিপার কম্পার্টমেন্ট রাখা হতো, বর্তমান সময়ে দাঁড়িয়ে সেগুলি কমিয়ে মাত্র দুটোতে করে দেওয়া হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে আমি এই কথাটা বলছি। এছাড়াও রেলের জেনারেল এবং স্লিপার কম্পার্টমেন্টগুলিকে সরাসরি এসি কম্পার্টমেন্টে পরিবর্তিত করা হচ্ছে। সরকারের দাবি যে জেনারেল এবং স্লিপার কম্পার্টমেন্টের তুলনায় এসি কম্পার্টমেন্টগুলিতে সরকারের লাভের পরিমাণ অনেক বেশি থাকে, কিন্তু এর ফলে গরিব এবং নিম্ন মধ্যবিত্ত মানুষের জন্য এই আর্থিক দায়ভারটা বড় সমস্যার কারণ হয়ে দাঁড়াচ্ছে, যার ফলস্বরূপ আমরা জেনারেল কামরাগুলিতে এবং কিছু ক্ষেত্রে স্লিপার কামরাগুলিতেও মাত্রাতিরিক্ত ভিড় দেখতে পাই। এছাড়াও রেলের সেফটি ফিচারে সরকারের পর্যাপ্ত অর্থ ব্যয় না করাটাও একটি গাফিলতির লক্ষণের মধ্যেই পড়ে। ভারতবর্ষের কাছে 5 ফুট 6 ইঞ্চির 1,22,543 কিলোমিটার লম্বা বিস্তৃত একটি রেল লাইন রয়েছে, কিন্তু এই রেল লাইন কি পর্যাপ্ত? প্রতি বছর ভারত সরকার প্রায় 200 ট্রেন যুক্ত তো করে, কিন্তু রেল লাইনের বিস্তার সেভাবে ভারতবর্ষে দেখা যায় না, যার ফলস্বরূপ ভারতবর্ষে ট্রেনের দেরি হয়ে যাওয়াটা একটি সাধারণ ঘটনায় পরিণত হয়ে যাচ্ছে।
সরকারের রেলে সেরকমভাবে নিয়োগ না করা, প্রায় 10 লক্ষ ভ্যাকেন্সি রেখে দেওয়ার ফলেও রেল ম্যানেজমেন্টকে বিভিন্ন রকম ভোগান্তির সম্মুখীন হতে হচ্ছে। সরকার এবং ম্যানেজমেন্ট ছাড়াও সাধারণ মানুষের কারণেও রেলকে বিভিন্নভাবে ব্যতিব্যস্ত হতে হয়। বেশ কিছু সাধারণ মানুষ যারা রেলে যাত্রা করেন, তারা বিভিন্ন সময় রেলকে অপরিচ্ছন্ন করে দেন। তারা বিভিন্ন রকম নিজেদের অপ্রয়োজনীয় কিছু পদার্থ এবং বিভিন্ন রকমের নেশাজাতীয় দ্রব্য ট্রেনের আশেপাশে ছড়িয়ে দেন এবং ট্রেনকে নোংরা করে ফেলেন। আমি সেই সব সাধারণ মানুষকে শুধু একটা কথাই বলতে চাই যে ভারতীয় রেল আমাদের সম্পদ, এটি আমাদেরই একটি অহংকার। তাই ভারতীয় রেলকে পরিচ্ছন্ন রাখার একটা বড় দায়িত্বও আমাদের উপরেও বর্তায়। অবশেষে আমি বলতে চাই যে এত কিছু সমস্যার পরেও ভারতীয় রেল আমাদের দেশের লাইফলাইন। বহু মানুষের জীবনযাপন প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই ভারতীয় রেলের উপরে নির্ভরশীল। আমি আশা করব যে কেন্দ্র সরকার যেন এই সমস্যাগুলোর ভয় এয়ার ইন্ডিয়ার মতো করে ভারতীয় রেলকেও কোনো বেসরকারি সংস্থার হাতে না তুলে দেয়। আমি চাইব কেন্দ্র সরকার যেন সঠিকভাবে এই সমস্ত সমস্যার সমাধান করেন। আমি জানি যে ভারতীয় রেলের উপার্জনের সবথেকে বড় জায়গা মালগাড়ি, তাই সরকারকে মালগাড়ি বাড়ানোর পেছনেও বিশেষভাবে ধ্যান দিতে হবে এবং তার সঙ্গে যাত্রী ভোগান্তি যাতে না হয় এবং ভারতীয় রেলের পরিষেবা যে সকল যাত্রীগণ উপভোগ করছেন তাদেরকেও উচ্চমানের পরিষেবা দেওয়া যায়, সেই ব্যাপারটাও সরকারকে পুরোপুরিভাবে নিশ্চিত করতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকুই। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে, ভিডিওটাতে একটি লাইক করে দেবেন। ভিডিওটার কথাগুলো যদি আপনার মূল্যবান বলে মনে হয়, তাহলে এই ভিডিওটাকে আপনার আপনজনদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করে দেবেন। দেখা হবে আবার অন্য একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনকলাব জিন্দাবাদ, ভারত মাতা কি জয়।